আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ঘাস কাটা মেশিন। আমি এখন পর্যন্ত ঘাস কাটা মেশিনের কিভাবে ঘাস কাটে দেখাইনি। আজকে ঘাস কাটা মেশিন সহ নতুন একটা গরু আসছে, নতুন গরুটাও দেখাবো। সকালে সকালবেলা ফার্স্টেই খড় খাতি দিয়েছে, এখনো ঘাস কাটা হয়েছে, কিন্তু এই ঘাস জমি থেকে কাটে আনা হয়েছে, কিন্তু কুচাইয়া দেয়া হয়নি। কুচাইয়া একবারে খাতে দেয়, কারণ কুচাইলে ওর গুঁড়া থেকে শুরু করে সব খাওয়া হয়ে যায়। আর আলাম দিলে ও গরুতে মাথার টুক খেয়ে আর খায় না, এরপরে ফেলাই দিতে হয়। এই কারণে আমরা সব ঘাস কুচে দিই, দেওয়ার চেষ্টা করি। যে ঘাস নরম আছে সেই ঘাস আলাম দিলেই খেয়ে ফেলায়, আর যে ঘাস একটু গুঁড়া শক্ত হয়ে গেছে, লাগানো এই লাগানো ঘাস তো এখন গোড়া শক্ত হয়, এই কারণে গরুতে সব খাতে চায় না, মাথার টুক খেয়ে ফেলায় দিতে হয়। এই জন্য আমরা সব ঘাস কাটিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আমার বড় ভাই এই খামারটা আমার বড় ভাই সব দেখাশোনা করে। এখন গরু গোসল করানো হচ্ছে, দিনে মোটামুটি দুইবার তিনবার গোসল করানো হয়ে যায়, কারণ গরুর গায়ে অনেক গরম থাকে। গোসল না করালে গরু সুস্থ থাকে না। এখন তো প্রায় শীত এসে পড়ছে, এই কারণে একবার গোসল করানো হবে, সর্বোচ্চ দুইবার, এর বেশি গোসল করানো হবে না, কারণ শীতে বেশি গোসল করাইলে গরু অনেক কাবু হয়ে যায়। শীতের গণে এমনি গরু কাবু থাকে, কারণ দুইবার একবার গোসল করানো হয়। শীতের মানুষেরই তো শীতের গণে শরীর ই চিকুন হয়ে যায়, আর গরু তো দূরের কথা। এই যে দেখতে পাচ্ছেন ঘাস দেওয়া হয়েছে এই গরুর দুইটাকে। এই গরু দুইটা আমার বাবা গরুকে খাওয়ান দিয়েছিল, খাওয়া শেষ হয়ে গেছে, আবার এনে দেবে, তারপরে খাবে। আর এই যে নতুন গরু কেনা হয়েছে, এই গরুটা নতুন, ভালোভাবে দেখাচ্ছি। এখন তো ঘাস খাতে দেওয়া হয়েছে। এই গরুটা পুরো নতুন, কয়েকদিন হয়েছে এই গরুটা।
গরুটার দুধ এখন ভরন্ত আছে, গরু কয়েকদিনের মধ্যে বিয়াতে পারে। এই জন্য বীজ কেটে গেলে মাঝে মাঝে বীজ কেটে যায়, এই কারণে গরু বিয়ায় না। বিয়ানের সম্ভাবনা আছে, এই গরুটা বিয়ানের সম্ভাবনা আছে। গরুটাও মোটামুটি সুন্দর আছে। গরু তো যারা পালে তারা বুঝবেন। আর এখন গরুগুলা অনেক সুস্থ আছে। আমাদের একটা গরুর সমস্যা হয়েছিল, ওই গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে। আর এরপরে আর কোনো গরু অসুস্থ হয় নাই। গরু কেটে বিক্রি করে দেওয়া হয়েছে। কেটে পাও ভেঙে গেছিলো ওই গরু তো এমনি ভোগার চেয়ে জবাই দিয়ে বিক্রি করা অনেক ভালো, এই কারণে জবাই দিয়ে বিক্রি করে দিয়েছে। কম দামে গরুর গোশ কম দামে বিক্রি করে দিয়েছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করা হয়েছে। আর এই মেশিনটা নষ্ট হয়ে গেছে, আর এই জায়গাটা ভেঙে গিয়েছে, এই কারণে আমরা এখানে গরুর কোনো ই করে নেই। এখন আবার ঢালাই দিয়ে গরু উঠানো হবে। এখন সব গরুগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে, ঠিকভাবে খাওয়া দাওয়া করছে। এখন আমাদের গরু অনেক কমে যাবে। আমাদের আগে গরু ছিল পঁচিশটা থেকে সাতাশটা তিরিশটা পর্যন্ত ছিল। এই গরুটা কেনা হয়েছে। এই গরুটা অনেক সুস্থ আছে, কিন্তু একটু ঘাট তারা টাইপের, সবাইকে গুতাতে যায়। আজকে আপনাদের মূলত দেখাবো মেশিনটার দাম সম্পর্কে বলবো, আর মেশিনটা কিভাবে চালাতে হয় নিজেই প্র্যাকটিক্যালি দেখে নেবেন। এই মেশিনটা অনেক ভালো, দ্রুত ঘাস কাটা সম্ভব। আর ওই আমাদের পুরন মেশিনটা কিন্তু ঘাস কাটতে একটু লেট হয়, আবার ধার দেয়া লাগে। এই মেশিনটা কিন্তু ধার দেয়া লাগে না। ধার দিতে হইলে আর একটা গ্রাইন্ডিং মেশিন কেনা লাগে, অনেক ঝামেলা। এই জন্য আমরা নতুন করে মেশিন কিনছি, প্রায় এক মাস হয়েছে।
আমাদের বাড়ির এই অবস্থা। খামার করে তো বৃদ্ধি কিস্তি হয়ে গেছে। এইখান থেকে ময়লাগুলো যায়, এইভাবে বেড়ে এইভাবে চলে যায়। পরিবেশ অত ভালো রাখতে পারে না, তারপর চেষ্টা করি ভালো রাখার, অনেক চেষ্টা করি।
গরু সুস্থ থাকলে আমরাও টেনশন মুক্ত থাকি। আর ওই যে এখানে তো সব এক কালারের গরু, শুধু ওই নতুন গরুটা পুরো কালো, ওই যে ওই গরুটা পুরো কালো। দেখেন ভাইজানকে গোতা দিতে গেছে, অনেক পাজি গরুটা। আর আমার বাবার এই দুইটা গরু খাতে দেওয়া হয় নাই। এই লাল গরুটা কিন্তু খায় না, কিছুই খাবে না, শুধু ভুসি খাবে, চিটাগুড়, তারপর ভালো ভালো খাওয়ান ছাড়া ঘাস খেতেই চায় না, খুব কম খায়। আজকে আপনাদের দেখাবো এই ঘাস কাটার মেশিন। দেখেন এই দিক থেকে ঢুকাই দিতে হয় ঘাসটা, আর নিজেই টেনে নিয়ে যায়। খুব পরিশ্রম কম আছে এই ঘাস কাটা মেশিনে, ধার দেওয়াও লাগে না। আর এই মেশিনটা কেনা হয়েছিল উনিশ হাজার দিয়ে, আর যে কিনেছিল সে পঁচিশ হাজার দিয়ে কিনছে। এইটা লটারির মতো দেয়া হয়েছিল, অনেক লোক ছিল, তার মধ্যে একজন পাইছে আর লোকগুলো পায় নাই। এটা ফ্রি দেওয়া হয়েছে তাদের, যে যে পাইছিল তাদের ফ্রি দেওয়া হয়েছে, কিন্তু আমরা উনিশ হাজার দিয়ে কিনে নিয়েছি, অনেক সহজ হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।